আপনি ধ্বংস হয়ে যাবেন, এটা তো আমি মেনে নিতে পারি না। কারণ আপনি হচ্ছে আমার জাতি ভাই, আপনি হচ্ছে আমার মুসলিম জাতি ভাই। আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি ধ্বংসের দিকে লাফ দিবেন, আর আমি কিছু করব না, আমি আপনাকে সংশোধনের রাস্তা দেখাবো না, এটা তো আমি মেনে নিতে পারি না, আর এটা হতেও পারে না। আপনাকে আমি বারবার বলবো, বারবার আপনাকে বলবো, বলেই যাব। হ্যাঁ, হাতের মোবাইলটাও সময় পায়, কিন্তু পাই না, সময় পাই না শুধু আমার মাওলা। যদি বলা হয়, "ভাই, আপনি নামাজ পড়েন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন", ভাই, নামাজ পড়া তো খুব প্রয়োজন, কিন্তু সময় তো পাই না। সময় তো প্রতিদিন প্রতিনিয়ত আপনার সময় হইতেছে যে মোবাইল চালানোর জন্য, হ্যাঁ, এক্সট্রাভাবে একটা সময় বের করে নিতেছেন, কিন্তু আল্লাহ তাআলার কুদরতি বা একটা সেজদা দিবেন, এটার সময়টা হয় না। ভাই, সময় যাইলে ফিরা আর পাইবেন না। একদিন সময় এরকম আসবো, যাওয়ার পর, এই দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে বলবেন, "আল্লাহ, একটা সেকেন্ডের জন্য সময় দাও, মাওলা, তোমার গোলামি করে আসবো।"